ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি আকাশের বাবা মাটিকে বাড়িতে থাকতে দেওয়ায় আকাশের মম রেগে গিয়ে সিদ্ধান্ত নেয় এই বাড়ি থেকে সে চলে যাবে এবার, কারণ তার কথার কোনো গুরুত্ব দেয়নি আকাশের বাবা। এরপরই আকাশের মম হাতে করে লাগেজ ব্যাগটা নিয়ে বাড়ির বাইরে বেরোতে গেলে অমনি মাটি দরজায় ছিটকিনি দিয়ে দরজার সামনে ঢাল হয়ে দাঁড়ায়। তা দেখে আকাশের মম বলে, সরো তুমি আমার সামনে থেকে। তখন মাটি বলে, এ বাড়িতে মাটি থাকতে মাটির শাশুড়ি মা বাড়ি ছেড়ে চলে যাবে? কখনো তা হতে পারে না। তখন আকাশের মম বলে, সরে যাও আমার সামনে দিয়ে, আমি আমার ইচ্ছে এই বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। এই বলেই জোর করে আকাশের মম বেরোতে গেলে অমনি মাটি আকাশের মমের হাত থেকে লাগেজ ব্যাগটা কেড়ে নেয় আর বলে, কি করতে চাইছেনটা কি আপনি? আমি দরজা ছেড়ে কোথাও যাব না। এই বলেই লাগেজ ব্যাগ নিয়ে টানাটানি করতে গিয়ে মেঝেতে পড়ে লাগেজ ব্যাগ খুলে যায় সকলের সামনে। আর বাড়ির সবাই সেই লাগেজ ব্যাগের দিকে অবাক হয়ে তাকিয়ে দেখতে থাকে, কারণ খালি ব্যাগ নিয়ে এতক্ষণ নাটক করছিল আকাশের মম। ব্যাগেতে একটাও কোনো জামা কাপড়ই নেই। আর এই দৃশ্য দেখে অবাক হয়ে যায় মাটি। আর আকাশের মম তো মাটির ওপর খুবই রেগে যায়। তবে কি এবার আকাশের মম রিসেপশনের দিন মাটির ওপর রেগে গিয়ে প্রতিশোধ নিতে চলেছে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।